উপস্থিত গুরু ভাই বোনেদের প্রণাম জানাই। অনেকে বলবেন গুরু ভাই বোন বলল কেন? আমার কাছে সব গুরুই একই। যুগে যুগে আসেন যুগ অবতার, কত লীলা করেন পাতিয়া সংসার, শুধু সময়ের ফারাক মাত্র। সেই জন্য সব অবতার পুরুষই, সব গুরুরাই কিন্তু সময় আলাদা, কিন্তু সব একই রূপ। তাই সকল গুরুকে নমন করি এবং নিজের গুরু বলে, মত গুরু বলেই মনে করি। সেই হিসেবে সমস্ত শ্রীগুরু সঙ্গে ভাই বোনেদের আমি অন্তঃকরণ থেকে প্রণাম জানাই। প্রণাম জানাই। চলে গেলেন ইতিমধ্যে পূজ্যপাদ মুরাল ভাই। গতকাল সারাদিন আদ্যাপীঠে আমার আর তার শুটিং ছিল দূরদর্শনে, তার সঙ্গে সময় কাটাই। আর আমার বন্ধু গৌরব মহারাজ, চিন্তা করা যায় না সেই রকম একজন সাধু পুরুষ, তিনিও আমার সঙ্গের একজন। তা আজকে সত্য, সেবা, নীতি, ধর্ম, এই যে কথা, সংঘ, শ্রীগুরু সংঘের যে আদর্শ, এই নিয়ে কথা বলে তো শেষ করা যায় না। আমি শুধু একটা গানের মধ্যে দিয়ে, গুরু বন্দনার মধ্যে দিয়ে গুরুর যে প্রকাশ বা গুরুর যে আদর্শ বা গুরুর যে পরিচয় সেটা পাবো। সত্যের মধ্যে বলতে গেলে যেটা সত্যের কথা পরমহংসদেব বলে গেলেন, কইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবি কাথা। কইতে শিখো সত্য কথা। আবার এক জায়গায় বলছেন, সত্য মিথ্যা তারই সৃজন, ঠিক বোঝো যদি বোঝার মতন। চুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। কইতে শিখো সত্য কথা। সত্য মিথ্যা তারই সৃজন। আবার মিথ্যার মধ্যে সত্য কোথায় লুকিয়ে আছে? কেউ যদি কাউকে হত্যা করতে যাচ্ছে, পাড়ায় গোলমাল হচ্ছে, রাত লোডশেডিং এর অন্ধকারে একজন তাড়া খেয়ে প্রাণ বাঁচাতে এক বাড়িতে ঢুকে পড়েছে, মাসিমা আমাকে বাঁচান। মাসিমা আপনাদের মতন ধার্মিক, সত্যের আদর্শ চলে, কিন্তু কিছু দুষ্কৃতী জিজ্ঞাসা করছে এসে, এখানে কেউ ঢুকেছে? মাসিমা কোনোদিন মিথ্যা বলেন না, কিন্তু তিনি সেদিন বললেন, না বাবা তোমরা ভুল দেখেছো, ওই দিকে দেখো কোথায়। তাহলে তিনি সত্য বললেন না মিথ্যা বললেন? তিনি চরম সত্যকে একটা মিথ্যা দিয়ে প্রতিষ্ঠিত করলেন। এইটি হচ্ছে সত্য। সেই জন্য সত্য মিথ্যা তারই সৃজন, ঠিক বোঝো যদি বোঝার মতন। ইতিপূর্বে আমার ভ্রাতৃসম বন্ধু গৌরবজি বলে গেলেন যে প্রয়োজনে যদি হিংসা করতে হয়, যেমন অর্জুনকে উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ, এখানে অস্ত্র ধরতে হবে, শাস্ত্র থাকবে কিন্তু প্রয়োজনে অস্ত্র। গুরুদেব ভবা পাগলা বলেছেন, শত্রুকে দমন করতে মৃত্যু ভয়ও করো না। যখন তোমার দেওয়ালে পিঠ পড়ে যাবে তখন তো কিন্তু তোমাকে রুখে দাঁড়াতে হবে। আর ধর্ম, ধর্মের কথা আমি গুরুদেব পরমহংসদেবের প্রত্যেকটি কথার মধ্যে, প্রত্যেকটি বাণী যে লেখা আছে তার মধ্যে এই দশটি অলঙ্কার পাই যে আমার গুরুদেব ভবা পাগলা বলেছেন। সরলতা, সৎ, আনন্দ, আত্মহারা, ক্ষমা, ধৈর্য, সহ্য, ন্যায়, সৎ, সরলতা, কর্তব্য, আনন্দ, আত্মহারা, ক্ষমা, এই দশ অলঙ্কার যে করেছে ধারণ, কিসের ভয় তার সার্থক জীবন। অর্থাৎ এই দশটা অলঙ্কার মানুষের শ্রেষ্ঠ ধর্ম। আমাদের গুরুদেব পরমহংসদেব তার প্রতিটি বাণীর মধ্যেই কোনো না কোনো একটা এই অলঙ্কারের কথা উল্লেখ আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। তাই সেই কথা বলি। আজকে আমি একটু তাড়াতাড়ির মধ্যে আছি, আগামীকাল এই অনুষ্ঠানের জন্য আমি রয়ে গেলাম, আমার দীঘা আশ্রমে থাকার কথা। আগামী শনিবার মহাপূজা, ওখানে বাৎসরিক মাঘ মাসের শেষ শনিবার হয়, তারপরেই আবার ত্রিবেণী কুম্ভতে চলে যাব। গত বছর একসঙ্গেই মুরাল ভাই আমরা প্রথম স্নান করেছিলাম মাঘী পূর্ণিমা। তা আমি একটু গান দিয়ে শেষ করছি। এই আমাকে পনেরো মিনিট বলেছেন, আমি দশ মিনিটই শেষ করব। তার কারণ অল্প কথায় বিস্তর পাওয়া যায় যদি তার থেকে আমি কিছু নিতে পারি। আমার সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে যে এখানে যারা গ্রাহক গ্রহণ করছেন তারা প্রত্যেকে আন্তরিকভাবে গ্রহণ করছেন, যার জন্য ভেতর থেকে কথা বেরিয়ে আসছে সবারই, যেই বলছেন, যারাই বলছেন। অর্থাৎ পাতকুয়া জল গভীর এবং মিষ্টি হয় যদি গ্রহণ করার মতন গ্রাহক থাকে, জল তোলার মতন। তাই এখানে মন দিয়ে যারা শুনছেন এতটা ভালো লাগছে চিন্তা করা যায় না। তা যাই হোক, আমি গান দিয়ে আমার শেষ করছি। গুরুর পরিচয়, যদিও বাদ্যযন্ত্র নেই, এমনি খালি গলায় খুব কথাগুলো নেবেন। আমার গুরুদেব ভব পাগলা পৃথিবীর সর্বাধিক গান রচনা করেছেন, তার থেকে তার আবার আমি গাড়ি চালক ছিলাম, যতদিন তিনি দেহে ছিলেন শেষের জীবনে তার গাড়ি চালাতাম। আরেকজন আমার বড় গুরু, আমি তাকে মানি, গোষ্ঠপাল, আপনাদের পাড়ারই মানুষ, আমাকে ছেলেই মানতেন, তার গাড়িও আমি চালাতাম, আমাকে ছাড়া কোথাও যেতেন না। এই যে তার মূর্তি এখানে প্রতিষ্ঠা হয়েছে, সেই মধ্য সিদ্ধার্থ শঙ্কর রায় প্রথম সেটা উদ্বোধন করেছিলেন। আর আমার পিঠ চাপড়ে বলেছিলেন, বাবা তুমি সত্যিকারের সন্তানের কাজ করেছো, কবে সরকার কি করবে জানি না, তো বাড়ির সামনে যে মূর্তিটা সেখানে আমাকে দিয়ে আমি প্রতিষ্ঠা করেছিলাম এবং সেটা সিদ্ধার্থ শঙ্কর রায় উদ্বোধন করেছিলাম। উঠতে উঠতে তিনি প্রতি শনিবার আমি তাকে নিয়ে গাড়ি নিয়ে যেতাম। তারপরে শেষ জীবনে আমি আরেক মহাপুরুষ ভবা পাগলা, যার কথা বিশ্বজনীন, তার কথা বলি, তাই তার একটা রচিত গান দিয়ে আমি শেষ করবো আমার কথা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, আমি ঝড় তুফানে বেয়ে যাব গুরু, ঝড় তুফানে বেয়ে যাব গুরু, তোমার দেওয়া তরি খানা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। ভব নদীর ভীষণ তুফান, কেঁপে কেঁপে ওঠে পরাণ, ভব নদীর ভীষণ তুফান, কেঁপে কেঁপে ওঠে পরাণ। তুমি গুরু সকল আশান, তুমি গুরু সকল আশান, মুশকিলে যেন পড়ি না। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়। গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়। গুরু তোমার পায়ে সকল উপায়, তোমার পায়ে সকল উপায়, চরণ ছাড়া করো না। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। সকল তীর্থ সকল কর্ম, তুমি গুরু বড় ধর্ম। সকল তীর্থ সকল কর্ম, তুমি গুরু বড় ধর্ম। গুরু ছাড়া কে বুঝবে মর্ম, গুরু ছাড়া কে বুঝবে মর্ম। গুরুই শ্রেষ্ঠ উপাসনা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। গুরু ভবার গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না। ভবার গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না। যে জানে সে কথা কয় না, যে জানে সে কথা কয় না, সে জড়িয়ে আছে পাদুখানা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। গুরু অগতির গতি, গুরু অগতির গতি, একাধারে শ্রী পার্বতী। গুরু অগতির গতি, গুরু একাধারে শ্রী পার্বতী। গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরুই গঙ্গা যমুনা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। আমি ঝড় তুফানে বেয়ে যাব গুরু, ঝড় তুফানে ভেয়ে যাব গুরু, তোমার দেওয়া তরি খানা। গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। সবশেষে আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি, মাঘ মাসের শেষ শনিবার আমাদের মহাপুজো দীঘায়। আর একটা গানই আছে, দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বেশে শিবরি দেখাচ্ছে দোলা, মা আমার সাগর পাড়ের হরবোলা। মা সরবোলার মহাপুজো, আপনারা যখনই দীঘায় বেড়াতে যাবেন।